আপন সন্তান তার পিতাকে দশ টুকরো করেছে চট্টগ্রাম, শোনেননি? কয় টুকরা? দশ টুকরো করে হত্যা করেছে। সেই ছেলেকে গ্রেপ্তার করে তার বাবার দেহের অনেকগুলো খণ্ড পাওয়া গেছে, কিন্তু মাথাটা পাওয়া যাচ্ছে না। আজকে পিবিএ লোকজন তাকে নিয়ে যায় তন্ন তন্ন করে খুঁজতেছে, কিন্তু বাপের সেই মাথাটা রাখছে কোথায়? একবারে সমুদ্র সৈকতের নিকটবর্তী। তার ধান্দা ছিল যে সমুদ্রের জোয়ারের পানি আইসা লাশটা ভাসাইয়া নিয়ে যাবে, টুকরোগুলো ভাসায় নিয়ে যাবে, এ লাশের কোনো হদিস খুঁজে পাওয়া যাবে না। পরিকল্পিতভাবে সম্পদের লোভে আপন পিতাকে সন্তান হত্যা করে দশ টুকরো যদি করতে পারে, কোন জামানায় বসবাস করতেছেন? কথা কন নাকি আপনারা? আপনারা বুঝতেছেন না? না, আহা, সামান্য সম্পদের লোভ। আহা, আপন ছেলে আপন পিতাকে চিন্তা করছেন, সন্তান যদি বাবাকে হত্যা করে দশ টুকরা বানায়, কোন জামানায় আমরা আছি? ওর পুত্রবধূ বলতেছে, তখন আমার বিবেকে কাজ করে নাই,
কিন্তু হাত বেঁধে যখন বস্তার ভিতর ঢুকাই ফেলছে তখন দেখছি যে আমি তারপরে তখন আমার স্বীকার করার কাউকে বলার সে ক্ষমতাটা আমার ছিল না।
আবেগ কাজ করছিল। কথা কয় না কে? তার পুত্রবধূর কণ্ঠ কিন্তু হেভি, কথাগুলো মারাত্মক কথা। তখন বলতেছে, আমি আমার সন্তানের মুখের দিকে তাকাইয়া স্বামীর বিরুদ্ধে কিছু বলতে পারি নাই, আমার কি কষ্ট হয় নাই? আমি কি কখনো বলেছি আমি নির্দোষ? আমিও সহযোগিতা করেছি, এজন্য আমিও অপরাধী। কথা কয় না কে? আরে পাগলি, তখনই তুমি নাইন নাইনে ফোন দাও, দিলেই তো ঘটনাটা অন্যরকম হইতো। কথা বলে না কেন? তো যাই হোক, ওই যে স্বামীর দিকে তাকাইয়া স্বামী সম্পদের লোভে যদি বাবারে হত্যা করে, তো আমি বেটার বউ কি কেমনে ঠেকাবো? কথা কয় না কেন? তো এই জন্য ওই মহিলা ঠেকাইতে পারে নাই। আজকে কি রহস্য দেখেন, আপন পিতাকে সন্তান হত্যা করতেছে সামান্য সম্পদের লোভে। এই সম্পদ আপনার আমার জীবনের ক্ষতি বয়ে আনতে পারে, এই সম্পদ আপনাকে আমাকে আল্লাহ বিমুখ কর বিমুখ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তান আর সম্পদ সবচাইতে বড় ফেতনার কারণ। এই জন্য জমিনে হিসাব করে চলতে হবে। ওই সন্তান যদি এই তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসায় লেখাপড়া করত, সে কোনোদিন বাবাকে হত্যা করতো না। কথা বলেন ঠিক কিনা? কারণ মাদ্রাসায় পড়া কোনো সন্তান তার বাবা মার সাথে কখনো বেয়াদবি করবে না, খারাপ আচরণ করবে না, তারা পিতামাতার খেদমত করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ করেছেন ঘোষণা, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো, আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। এজন্য সন্তানকে যদি মাদ্রাসায় পড়ায়া আদর্শবান বানাইতে পারেন, সুশিক্ষায় শিক্ষিত করে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে পারেন, সঠিক শিক্ষা দিয়ে গড়ে তুলতে পারেন, আপনার এই সম্পদ, আপনার এই সন্তান আপনার জন্য নিয়ামত হবে। আপনার এই সন্তান আপনি মারা গেলে আপনার জানাজার নামাজের ইমামতি করে আপনাকে কবরে শায়িত করে রাখবে। কথা বলে ঠিক কি না? আর যদি এরকম মাদারু জুয়ারু নিশাখর সন্তান জন্ম দিয়ে দুনিয়ার জমিনে রেখে যান, ও সম্পদের জন্য আপনাকেও হত্যা করতে এক মিনিটও চিন্তা করবে না। কথা বলে ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক এরকম দুশ্চরিত্রবান লুভি সন্তান থেকে যেন আমাদের পরিবারগুলোকে হেফাজত করেন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। পিতামাতা সন্তানের জন্য কত বড় নিয়ামত, কত বড় বরকত, এটা সেই সন্তানেরা বোঝে যারা পিতামাতার অরিজিনাল দোয়া পাইছে। কথা কয় না কেন? পিতামাতা দোয়া করলে তোমার আমার কপাল খুলতে দেরি হবে। এই জন্য বিবির ভালোবাসা বিবির কাছে, মা বাবার ভালোবাসা মা বাবার কাছে। কাউকে বেশি গুরুত্ব দিতে গিয়ে কারো প্রতি অবহেলা অবিচার করা যাবে। খালি বউক নিয়ে করে সেই খুশি, মদন মনে হয় পাইছে। কথা কয় না কেন? বাবা মার সাথে খারাপ ব্যবহার, বউ যা বলে তাই শোনে, এরকম বউ পাগল আছে না? বউ যদি দাঁড়িয়ে থেকে পেশাব করার অবস্থা দেখে বোঝা যায় তাই করবি। কথা কয় না কেন? বউয়ের জন্য পাগল বেশি হয় না। হ্যাঁ, বউয়ের জন্য পাগল হবা তখন বউয়ের ভালোবাসা যখন পাওয়ার দরকার। কথা কয় না কেন? আর মা বাবার সাথেও ভালো ব্যবহার করে, ব্যালেন্স করে চলতে হবে। বিবির কাছে বিবির মতো, মা বাবার কাছে তাদের সন্তানের মতো, কারো প্রতি অবহেলা করা যাবে না। কথা বলে ঠিক কি না? একটু পুরুষ হন নাকি একবারে শেষ সব রাগ করছেন? পুরুষ হন, পারবেন তো ইনশাআল্লাহ। আপনি এত শক্তিশালী মানুষ, বাইরে দশ পনেরো জন আপনার দিকে ভয় পায়, আর বিবির একটু মনের মতো গড়ায় তুলতে পারেন না কি স্বামী? পারবো তো ইনশাল্লাহ। বাজান গো আমার, বলেন হুজুর যতই বাহিরে আমি বীর পুরুষ হই, ঘরের ভিতরে গেলে আমার বউ কি চেয়ারম্যান আর আপনি জনগণ, কি কন? যাই হোক বাজান, লম্বা হবে, আমি লম্বা করব না। আপনার ঘরের বিষয় আপনি ভালো বোঝেন, আপনি সামলানোর চেষ্টা করবেন। বাজান গো আমার, মা বোন যারা বসে আছেন, মা খবরদার খবরদার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবেন না। শাশুড়িকে শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসবেন। দেখবেন শাশুড়িকে যদি নিজের মায়ের মতো ভালোবাসতে পারেন, শাশুড়িও আপনাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে শাশুড়িকে কাছে নিয়ে গল্প করবেন, আম্মা এদিকে আসেন, আব্বার সাথে কি আপনার লাভ ম্যারেজ নাকি? নাকি প্রথম দিন যায় দেখাই বিয়ে করছে, ঘটনা কিভাবে ঘটছে, মাথায় তেল দিয়ে দিবেন, মাথার উকুন তুলবেন, আর শাশুড়ির সাথে একটু মহাব্বত করে ভালোবাসায় মেশার চেষ্টা করবেন। কথা কন না আপনারা? কিন্তু বোঝে পাশের বাড়ির ভাবির মাথার চুলে তেল দেবে, শাশুড়ির মাথার চুলে জীবনে তেল দিয়ে দেবে না। বয়স হয়ে গেছে তাও চুলের ভাব দেখায়।
আমার মা তিন মাস হয়ে যায় তেল দেয় না, আর আমার শাশুড়ি সপ্তাহে সাত দিনে তেল দেওয়ার ধান্দা করে। আছে না? ও কিন্তু আশেপাশের প্রতিবেশী লোকজনের সাথে ভালো ব্যবহার, খালি শাশুড়িকে দেখতে পারে না। কথা বলে না কেন? দুনিয়ার সব বেটার বউয়ের কাছে মনে হয় শাশুড়িরা জঙ্গল, মানে ঝামেলা, বোঝা। শ্বশুর শাশুড়ি বাড়িতে না থাকলে মনে হয় ওরকে চলার পথ সোজা, মানে অকাম বদকাম সব করবি, দেখার কেউ নেই। কথা কয় না কেন? স্বামী তো বাইরে থাকবে, কথা কন। এই জন্য কিছু কিছু বউ আফসোস নিয়ে বলে না, পুরো এলাকার মানুষ আমারে ভালো বলে, খালি বল্টুর বাপ ভালো বলতে না। আছে আছে না? তো পুরো এলাকার মানুষ ভালো বলে, বল্টুর বাপ ভালো বলে না, কথার মধ্যে ভেজাল আছে। ভালো হওয়া লাগবে বল্টুর বাপের কাছে, পুরো গ্রামবাসীর কাছে ভালো হয় লাভ নাই। ভবিষ্যতে কি মহিলা মেম্বার পদে দাঁড়াবো, তোর ভাব সাপ কি? কথা কন নাকি আপনারা? মাজান গো, আমার বউকে একটু শাসন করার চেষ্টা করবেন, আবার ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। বউ ভালোবাসার জিনিস। এই জন্য জনগণ হওয়া লাগবে এক নাম্বার, নেতাও জুটবে এক নাম্বার। জনগণ যদি হয় দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। এই জন্য আগে নিজে ভালো হওয়া লাগবে। বুকের যদি পাটা থাকে আর কলজাটা যদি তালুকদার বংশের মতো বড় হয়ে থাকে, হাতটা তুলে বলতে পারবেন, হুজুর যতদিন বেঁচে থাকবো এক টাকাও নির্বাচনের সময় নেতার কাছে খাবো না। কলজা বড় থাকলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। বলেন তো, কোন নেতার কাছে ভোট দেওয়ার বিনিময়ে টাকা খাবেন? এ টাকা খাবেন? ভালো হবেন তো ইনশাল্লাহ। শোনেন, গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, জনগণ যদি ভালো হয় দেশের নেতাও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? যেদিন আপনি আমি ভালো নেতা নির্বাচন করতে পারবো, সৎ যোগ্য আদর্শ নেতা সমাজের নির্বাচিত করতে পারবো, তখনই সমাজে শান্তি কায়েম হবে। নেতা আসলে বলা লাগবে, ভাই এক টাকা দেওয়া লাগবে না, পান বিড়ি সিগারেট কিচ্ছু খাওয়ার লাগবে না, আপনাকে আমরা সবাই ভোট দেব। আমাদের রাস্তার সমস্যা, আমাদের মসজিদের এই সমস্যা, আমাদের ড্রেনের এই সমস্যা, ওই নেতার কাছে খালি চান, বিশ্বাস করেন সে যদি সত্যিকারী মানুষ হয়ে থাকে আর আপনারা যদি সমর্থন দিয়ে তার নেতা বানাইতে পারেন, ও বলবে না এই জনগণ এত ভালো, এত ভালো, আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিয়েছে, ওই গ্রামের যত সমস্যা আমি সমাধান করে দেব। কিন্তু নেতা একটা চেয়ারম্যান ইলেকশন, এমপি ইলেকশন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ হয়, কথা কন না কে? এই জন্য বয়স্ক ভাতার কার্ড দিবে যায় নেতা দুই চার হাজার খায়। এ কথা কন না কে? উপায় নাই। রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি টাকা, তিন কোটি চার কোটি টাকা নিজের নেতারা ভাগাভাগি করতে করতে রাস্তার কাজ তো কোনো মতে করাই যায় না, বাধ্য হয়ে খালি কোনো মতে কালো কালার করিয়ে, বুঝলেন নাই, খালি কোনো মতে একটু পিস পাড়িয়ে দেয়। মনে করেন পাও দিয়ে যদি খালি নাড়া দেন পিস উঠে নিচে চলে যায়, ছাগল পেশাব করলেও ওই রাস্তা ভেঙে যায়। কেন কেন সমস্যা ওই জায়গায়, ওই যে নির্বাচনের সময় কয়েক কোটি টাকা খরচ করছে, ওইটা তো আগে তোলা লাগবে, কথা কন না কেন? আর যদি আমরা নিঃস্বার্থভাবে ভোট দিতাম, নেতার এত টাকা খরচও হইতো না, সে দুর্নীতিও করতো না।
হুম, ভেজাল আপনার আমার ভিতরে। চোখ বন্ধ করেন, দেখবেন হুজুরের কথা মিলে যাবে খাপে খাপ মমতাজের বাপ। চলেন সামনের দিকে যায়, কষ্ট পাচ্ছেন। অনেকে ভাবতেছে আমরা যে নির্বাচনের সময় মেম্বার চেয়ারম্যানের কাছে খাই, হুজুর কি আপনি টের পেল? অনেকে এরকম ভাবতেছে, খাচ্ছে কিন্তু, হ্যাঁ সেই খাওয়া খায় তখন। বাপ রে বাপ, চেয়ারম্যান আসবেরই না, কয় কি আসবেন না মানে, আপনি আসেন, আপনি আসে দেখেন আম গাছ কাঁঠাল গাছের নিচে কি বড় একটা আপনার প্রচার প্রসারের ক্যাম্প বানাইছে, আসেন, বিজিবির ক্যাম্প ফেল। কথা কয় না, কয়েকটা পোস্টার টোস্টার দিয়ে বানাচ্ছে, নেতা সে কয় ভালোই। আপনি জানেন এই জায়গায় দৈনিক চার পাঁচ সসপিন আমরা চা বিক্রি করি, খালি আপনার নাম দিয়ে সবাই ভোট দেবে, কিছু দিয়ে যান। নেতা এবার পঞ্চাশ হাজারের ব্যান্ডেল দিয়ে হ্যাঁ চলুক কয়দিন, কথা কয় না কে? এই হলো আপনার আমার হালসা। নির্বাচনের যে চা ভাই পাতিলে যা রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পাল্লার নিচ দিয়ে যে পানি যায় আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান, কোনো পার্থক্য নাই। কথা কন ঠিক না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। নিঃস্বার্থভাবে নেতা নির্বাচন করা লাগবে, কথা বলেন ঠিক না? যতদিন পর্যন্ত সৎ যোগ্য ভালো নেতা নির্বাচন না করতে পারবেন ততদিন সমাজের অশান্তি, খুন, টেন্ডারবাজি, ধর্ষণ এগুলো কমবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ কইরেন না, কথাগুলো বোঝেন, আগে বোঝেন। আর ওদের সুরত দেখে ভুললে হবে না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা পাঞ্জাবি, মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু আসছে। কথা কন না কে? কি সুরত, কি চেহারা, কথাবার্তার কি স্টাইল, শুনতেই ভালো লাগে, মনে হয় নিষ্পাপ নিষ্কলঙ্ক। কথা কন না কে আপনারা? কিন্তু তলে তলে কি যে করে আপনারাই ভালো জানেন। মাঝে মাঝে খালি দেখা যায় নেতার গোপন ভিডিও ভাইরাল। এ কথা কয় না কে? গোপন ভিডিও ভাইরাল হয় না? চলেন বাজান সামনের দিকে যায়, লম্বা করার সুযোগ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম, এ বাজান গো আমার, এইবার খাজনা পরিশোধ করে দিল। জনগণ ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয় গোরস্থানের ছেলেটা হইতো, না জেনে আমাদের কপাল খুলে যেত। এইবার বাজান গো আমার, ওই দেশের মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। এই চান্স পাইয়া গোরস্থানে দারোয়ান নির্বাচনে দাঁড়ায় গেছে। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, একটু সমাজ সেবামূলক কাজ কইরা এইবার জনগণ সমর্থন দিয়া একবারে মিশরের মন্ত্রী বানায় দিল। অল্প দিনের ব্যবধানে বাজান গো আমার, মিশরের মন্ত্রী হওয়ার পর ওই দেশের যিনি বাদশা ছিল, বার্ধক্যজনিত কারণে বাদশা মারা গেল। এইবার ফেরাউন সমস্ত পাতি নেতা সাথী নেতা জনগণকে ডাইকা বলে, শোনো, রাজ্য তো বাদশা ছাড়া চলবে না, এই মিশরের বাদশা তো একজন দরকার, আপনারাই বলেন আপনাদের বাদশা কে হবে? সমস্ত জনগণ ডেকে বলে, আগে তো আপনার চরিত্র আমাদের জানা হয়ে গেছে, আপনার চাইতে ভালো মানুষ মিশরে আর কেউ নাই, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া, নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে যখন মিশরের বাদশা হয়ে গেল, মিশরের বাদশা হয়ে যাওয়ার পর এইবার ফিরাউন ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ঘুম থেকে ওঠে। এইভাবে দুই তিন দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। এই চারশো জ্যোতিষীর লিডার নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন আর টেনশন নিয়ে মাথাটা ঝরে যায়, কি যে হয়েছে আমি নিজেও জানি না, একটু ভাগ্য গবেষণা করে দেখো আমার ভবিষ্যৎ জীবনে কি আছে। এইবার দবিরা ডেকে বলে, নেতা টেনশন নাই, আমি চিন্তা ভাবনা করে দেখতেছি আপনার ভবিষ্যৎ জীবনে কি আছে। এইবার নেতার ভাগ্য গবেষণা করে ডেকে বলে, নেতা, যদিও আপনি আঙ্গুল ফুলা কলার গাছ, কথা কয় না কেন? আপনি ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, সেখান থেকে গোরস্থানের দারোয়ান, এরপরে দেশের মন্ত্রী, বর্তমান রানিং বাদশাহ। যদিও আপনি আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের ভিতরে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে আপনার রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এমন কি নেতা আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও আছে। এই কথা শোনার পর ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? খালি গরম মানে কাঠকর ফোরাইয়া ছিলাম কই আসলাম কই, না জানি ভবিষ্যতে আরো কত কিছু হই, আর সামান্য একটা পিচ্ছি বলার কারণে রাজত্ব থাকবে না, ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যাবে না। যদি দবিরা বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, নামাজ পড়বে, তাহলে তো নেতার মাথা গরম হইতো না। এই জন্য বাজান গো আমার লম্বা হবে, আমি লম্বা করব না, সামনের দিকে যাই। বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার কাবুস নামের ফেরাউন মাথা গরম হয়ে গেল, কি ব্যাপার, একটা ছেলের কারণে আমার রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না, কি করা যায়? তার কাছের বন্ধু ছিল, নাম কি বলেন? হামান। কথা কয় না কেন? কি নাম ছিল? হামান। এই হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট, মাথায় কোনো চুল ছিল না, টাকওয়ালা হামান। এইবার হামানকে ডেকে বলে, হামান রে, এই দিকে আয়, এই দিকে আয়, টেনশনে আমার মাথায় আর ঘুম আসে না, কি হয়েছে? কয় খবর টের পাস নাই, আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এখন আমি কি করব আমার তো বুঝে আসে না। হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা যার হাতে, সে রাষ্ট্রে যা বলবে সমাজের মানুষ তাই মানতে বাধ্য হবে। এইবার ফেরাউন ডেকে বলে, হামান কি বলতে চাস ক্লিয়ার করে বল। হামান ডেকে বলে, নেতা যেহেতু ক্ষমতা আমাদের হাতে, আমি এমন একটা বুদ্ধি অবলম্বন করব, সেই বুদ্ধিতে আপনার কাজ হবে। কি বুদ্ধি করতে চাস? হামান ডেকে বলে, নেতা, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তিন মাসের ভিতরে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে মুসা নামের ছেলের আগমন ঘটবে না, আপনার শত্রু দুনিয়াতে পয়দা হবে না। এই কথা শোনার পর ফিরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে হামান শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা কন ঠিক না? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল বাজার। বলেন তো মুসা নবী কয়জন? আর এরা মারে কত? হাজার হাজার। কথা কন না কে? এই জন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি হাজার জনের ওপরে চাপায়া দেয়। কথা কন ঠিক কিনা? এইবার মুসার সন্দেশ জবাই করে জবাই করে তিন মাস অতিবাহিত হয়ে গেল। এইবার দবিরাকে ডেকে বলে, দবিরা, এইবার গবেষণা করে দেখ আমার পথের কাটা আমার শত্রু মুসা মরল না বাঁচলো। দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও তিন মাসের ব্যবধানে বনি ইসরাইলের মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তানকে জবাই করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফেরাউন চাই মারতে। ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হইয়া মুসা নবীর কি পশম ছিঁড়তে পারবে? কারণ মুসা নবীর সাথে আসেন কি? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। এইবার ফিরাউনের মাথা আরো গরম হয়ে গেল। সেনাবাহিনীকে ডেকে বলে, তাড়াতাড়ি আয়, এতগুলো মারলে আসলটাই তো মারতে পারিস নাই, তাড়াতাড়ি করে যা, তোদের বেতন আমি ডাবল করে দেব, তাড়াতাড়ি করে যা, যেখানে পাবি মুসারে ধরবি, এরা জবাই করবে। এইবার সেনাবাহিনী চতুর্দিকে ছড়িয়ে পড়ল, এলাকায় তল্লাশি চালাইলো, চিরুনি অভিযান চালাইলো, প্রত্যেকটা বাড়িতে গিয়ে তল্লাশি করতে লাগলো। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ি দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন, নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে কোথায় লুকিয়ে রাখাবা? এই কথা শোনার পর মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে এদিকে দৌড়া একবার, ওইদিকে দৌড়া একবার, কে যেন এলহামের মাধ্যমে গাইবি আওয়াজ দিয়ে বলে, মুসার মা, তোমার চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলেই ফেরায় দেব। বলেন আল্লাহু আকবার। মুসা নবীর মার দেরি করলেন না, চুলার ভিতরে সন্তানটাকে ফেলায় দিলেন। আর ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করতে লাগলেন, তল্লাশি করলেন, ঘর দুয়ার যা ছিল সব তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও মুসা নবীকে না পাইয়া ফেরাউনের সেনাবাহিনী যখন বাড়ির দিকে রওনা করে, মুসা নবীর বাবা চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে, বিবি রে, ওই জালেমদের ভয় সন্তানটাকে চুলার ভিতরে ফেলে দিবি। আমার মন ডেকে বলে, আমার মুসা মনে হয় আগুনে পুড়ে গেছে, আমার মুসা মনে হয় আর বেঁচে নাই, ওরা যদি জবাই করত ছেলে লাশটা বুকে জড়ায় কাঁদতে পারতাম। এই কথা বলে মুসা নবীর বাবা কান্দে, মা কান্দে। মুসা নবীর বাবা মার চোখে পানি, সন্তানের জন্য মহব্বত ভালোবাসার কারণে। বলেন তো বাজান, মুসা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আপনার আমার মা বাবার অন্তরে দয়া মায়া আছে না নাই? সন্তানের জন্য সকল মা বাবার অন্তরে দয়া মায়া আছে। এজন্য যুবকরে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যে মা বাবা দুনিয়ার মুখ দেখাইলো, খবরদার খবরদার, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবা না, তাদের মনে কষ্ট দেওয়ার মতো ব্যবহার কখনো করবা না। যাই হোক, পিতা মাতার খেদমতের কথা বলতে গেলে শুনতে চাইছিল কমিটির লোক, বলতে পারবো না, সময় আরো লম্বা হবে, আমার কাছে তো এত সময় নাই, এতটুকু শুধু অনুরোধের ভাষায় বলে যায়, পিতা মাতার মনে আমরা কখনো কষ্ট দেব না। আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যেই পিতা মাতার দোয়ার কারণে আসমানের মালিক আপনার আমার দোয়া কবুল করে, পিতা মাতা দোয়া করলে আপনি আমি জান্নাতি হয়ে যাব, পিতা মাতা দোয়া করলে আপনার আমার ভাগ্যের চাবি খুলে যাবে। সেই পিতা মাতার খেদমত করে, তাদের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে কোনোদিন মা বাবার মনে কষ্ট দেব না। কোন কোন দরদের সন্তান আছে দুহাত তুলে একবার দেখান, পিতা মাতার খেদমত করে পিতা মাতাকে খুশি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? পিতা মাতার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? হাত নামান। আজকে যদি তুমি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, তোমার সন্তান আছে, সেও কিন্তু তোমার সাথে খারাপ ব্যবহার করবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে বড় লোকের একটা গল্প বলেছিলাম, বাড়িতে ভিআইপি খানা দানা হয়েছে, লোকজন সবাই ভালো ভালো খাবার খাইছে, বোঝেন নাই, রোস্ট খাইছে, তেহেরি নেহেরি বিরিয়ানি খাইছে, ভুনা খাইছে, একটা ভাঙ্গা প্লেটে করে কিছু খাবার নিয়ে বলতেছে, এটা তোর দাদুকে দিয়ায়। ছোট্ট ছেলেটা, এখনকার বাচ্চারা তো কম্পিউটার কি চালাক দেখেন না, খুবই চালাক, বলতেছে বাবা এই খাবার দাদারে দেব, আমরা তো এত ভালো খাইলাম, দাদুর জন্য এই খাবার কেন? কয় তোর দাদার বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ এটুকু খাইলে চলবে। চালাক ছেলেটা ডেকে বলে, বাবা আপনি তো একদিন দাদার মতো বয়স হবে, আমি এই খাবারের প্লেটটা রেখে দেব, যেদিন দাদার মতো আপনার বয়স হবে এই প্লেটে করে আপনাকে আমি খাইতে দেব।
বাবার মাথার জ্ঞান কি ফিরে আসছে, স্বাভাবিক হয়ে গেছে। ছেলে বলে কি টাচ লাগছে হৃদয়ে। সঙ্গে সঙ্গে প্লেটের খাবার ফেলে দিয়া ছেলেকে বুকের সাথে জড়ায় নিয়ে বলে, বাবা তুই আমার জ্ঞান ফিরায় দিলি, আমি ভুল পথে ছিলাম, তুই সঠিক পথ দেখালি। বাবা রে, আমার বাবার সাথেই ব্যবহার করা আমার ঠিক হচ্ছে না। এইবার বাবাকে যেই রুমের ভিতরে ফেলায় রাখছে ওখান থেকে বের করে নিয়ে আইসা বাবাকে বুকের সাথে জড়ায় বলে, বাবা ভুল বেয়াদবি মাফ করে দিও, এখন থেকে আমরা যেই টেবিলে খাবার খাবো আপনিও খাবেন, আমরা যা খাবো আপনিও তাই খাবেন, আপনার সাথে আর কোনোদিন খারাপ ব্যবহার করব না। বিবি আইসা বলে, কি ব্যাপার, ওই বৃদ্ধ মানুষটাকে আবার কেন আমাদের ঘরে নিয়ে আসলা? বলে, বেশি কথা বলে ওয়ান টু থ্রি চলে যাবি বাপের বাড়ি, আজ থেকে আব্বা আমাদের সাথে খাবে ঘুমাবে, বাবারে নিয়ে কোনো কথা বলতে পারবি না, বললে চেহারা আর যেমন আছে থাকবে না, পিয়ারা বানাইয়া আমি লবণ দিয়ে খাবো। একটু পুরুষ হন, পুরুষ হন, বউ কিছু বললে একটু ঝাড়ি টাড়ি নেবেন, মশান নেবেন, এ ওটা আমার মা বাপ রে জন্ম দিছে, তারা যদি জন্ম না দিত তোর মতো শেফালির সাথে আমার বিয়ে হতো না। এরা গাছ গাছ, কথা কর না কে?